নিরামিষের দিনে যদি থাকে এই রকম একটা রেসিপি, এক থালা ভাত তুমি খেয়ে নেবে অনায়াসেই গরম গরম ভাতের সাথে। এই একটা রেসিপি হলে ব্যাস আর কিচ্ছু লাগে না, জানো তো। তো আজকে রেসিপিটা যেটা করব তোমরা তো থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝেই গেছো, তবুও বলে দিই আজকে করব মুগ পোস্ত। তো মুগ পোস্ত করার জন্য মুগের ডালকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর দেখো এটাকে আমি পেস্ট করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, কালো জিরে আর সামান্য একটুখানি আমি দিয়ে দিলাম খাবার সোডা। দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি এর সাথে। ডাল যত সুন্দর করে ফেটাবে ডালের বড়াটা কিন্তু ততটাই সুন্দর হয়। তো এরপরে দেখো এইখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যেই দেখো আমি দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে বড়া। তবে হ্যাঁ, এই যে বড়ার যে ব্যাটারটা এটা কিন্তু একটু নরম করেই করতে হবে, এই যে পাতলা করে আর কি, তো তবেই কিন্তু এইটার টেস্ট হবে ভালো। আর যদি তুমি টাইট করে করো তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে, রান্নাটা দেখতে থাকো নো স্কিপ করে, তাহলেই বুঝতে পারবে যে আমি একটু পাতলা কেন রাখতে বলছি। তো দেখো এইভাবে আমি একেবারে ছোট্ট ছোট্ট করে বড়া দিয়ে দিলাম। আর এরপর এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে নেব। দেখো যেহেতু খাবার সোডাটা দিয়েছি তাই কি সুন্দর এগুলো ফুলে উঠেছে আর বেশ কিন্তু মচমচেও হয়েছে। তো বড়াগুলো কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে। তো আমি উল্টে নিলাম, আর উল্টে নিয়ে দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এগুলোকে তুলে নেব। তো বড়াগুলো তুলে নেওয়ার পরে কড়াইয়ের তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়নে, আর তার সাথেই দিয়ে দেবো একটুখানি কালো জিরে। এবার এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে হালকা ভেজে নেব এবং যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে ততক্ষণই কিন্তু এটা ভাজতে হবে। তো এরপর দেখো এটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ঝিঙে। ঝিঙেটাকে আমি একেবারে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এবার ঝিঙের মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। আর নুনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর চলো আমি এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো posto.
তো posto টা দিয়ে আগে আমি কিন্তু একবার অন্তত ঘুরিয়ে নেব, তারপর আমি এতে জল ঢালবো। posto যদি তুমি আগে জল ঢেলে দাও, তারপর যদি তুমি মিক্সিতে বাটতে যাও তাহলে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যায়। আর এইভাবে posto টা যদি শুকনোই একবার ঘুরিয়ে নাও, তারপরে কিন্তু যদি জল দিয়ে আবার পেস্ট করো খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এই যে দেখো এটা আমার হয়ে গেল। এরপর ঢাকাটা খুলে নিলাম। আর এটা কিন্তু এখন আধ সিদ্ধ হয়েছে, তাই এটাকে আমি আরেকটু ভালো করে সিদ্ধ করার জন্য একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তার আগে দেখো ওই যে মিক্সি ধোয়ার জলটা আমি এখানে দিলাম। posto টা কিন্তু আমি এখনও পর্যন্ত এইখানে দিইনি। মিক্সির থেকে আমি posto টা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, আর ওই যে ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সে বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেশ কিন্তু জল একটু বেশিই দিতে হবে, কারণ বড়াগুলোতে জল তো টেনেই নেয় জানো। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম যে পাতলা করে করতে, দেখো পাতলা করে করলে না বড়ার মধ্যে এই যে জলটা বেশ ভালো করে টেনে নেয়, আর বড়ার স্বাদটা আরও সুন্দর হয়ে যায়। তো এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম posto বাটাটা। আর posto bata দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, posto বাটাটা দিয়ে কিন্তু এটা বেশিক্ষণ ফোটাবো না, তাহলে posto টা বলে কেটে যায়, মানে ওই দানা দানা মতো হয়ে যাবে। যে যেরকম তুমি দই দিলে যে যে ব্যাপারটা হয় না, কেটে যায়, সেই রকম একটা হয়ে যায়। তাই আমি posto টা দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা তেল। আঁচটা কিন্তু আমার একেবারে কমানো রয়েছে। এবার দেখো গ্যাসটা আমি অফ করে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত দু তিন মিনিটের জন্য। তারপর এটাকে আমি সার্ভ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।